ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি এই যে যশোরের সবচেয়ে জনপ্রিয় বর্তমান কাঁটাওয়ালা মাকড়া বেগুন, এই বেগুনের চাষ করছেন এবং এখন তুলতেছেন নাকি?
জি জি।
বেগুন তো খাইতে অনেক স্বাদ এই বেগুন নাকি?
খাইতেও স্বাদ, চুলকাইতেও মজা।
চুলকাইতেও মজা।
হুম।
ও মানে যাদের অ্যালার্জি আছে তাদের সমস্যা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি এই যে বেগুনটা চাষ করছেন এটার নাম তো মাকড়া বেগুন নাকি?
ছলি মাকড়া।
সলি মাকড়া।
জি।
আচ্ছা দেখি আমরা একটু বেগুন। দর্শক, যশোরের বর্তমান সবচেয়ে জনপ্রিয় বেগুন সলি মাকড়া, যেটা কিন্তু বাইরে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং আমাদের যশোরে কিন্তু একচেটিয়াভাবে এই মাকড়া বেগুনটা চাষ হয়। ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন।
মারুফ হোসেন, তাই তো?
জি জি।
আচ্ছা, এই যে বেগুনের জমিটা দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন এবং একদম সুস্থ সবল গাছগুলো, এখানে মোট কতটুকু বেগুন চাষ করছেন আপনি?
আমার মোট পনেরো শতকের মতো হবে।
পনেরো শতক।
জি।
আচ্ছা, তাহলে প্রায় দশ কাঠা।
প্রায় দশ কাঠা।
আচ্ছা, তো এবছর কেমন ফলন পেয়েছেন ভাই?
আল্লাহর রহমতে খুব ভালো ফলন পাইছি।
আচ্ছা
আমি তিন হাজার টাকা খরচ করেছি এ পর্যন্ত, আর নিজেই ভুঁইতে পরিশ্রম করেছি। আর দশ থেকে বারো হাজার টাকার বেগুন বিক্রি হয়ে গেছে, কেবলই ফলন আসছে আমার বেগুনে।
আচ্ছা, কয়বার এই যে আপনি উত্তোলন করছেন এটা দিয়ে কয়বার হারভেস্ট করছেন এখান থেকে বা তুলছেন কয়বার?
তা পাঁচবার হবে।
পাঁচবার, তাই তো? এখন তো প্রচুর পরিমাণ দাম রয়েছে বেগুনের, এক এক কেজি বেগুন আপনার খুচরা বিক্রি হচ্ছে প্রায় পঞ্চাশ ষাট টাকা। আপনি কত করে দাম পাচ্ছেন?
এখন বাজার মূল্য বেশি, এখন বাজার মূল্য আশি টাকা, প্রতি কেজি আশি টাকা। আমি বেচছি পঞ্চাশ থেকে ষাট টাকা।
ষাট টাকা, তাই তো? আচ্ছা, তো এই দশ কাঠা জমিতে আপনি চারাগুলো কখন লাগিয়েছেন এবং কিভাবে আসলে গাছগুলো লাগালেন এবং জমিটা কিভাবে প্রস্তুত করলেন, সকল ডকুমেন্টগুলো একটু আমাদেরকে বলবেন।
আমি সর্বপ্রথম ভুঁইতে চাষ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে সার কীটনাশক চাষের ভিতরে দিয়েছি, দেওয়ার পরে জমি তৈরি করেছি। জমি তৈরি করে চারা রোপণ করেছি। চারা রোপণের পরে এই তিন মাস হচ্ছে, তিন মাসের ভিতরে আমার গাছে ফলন হয়েছে, পঁয়তাল্লিশ দিনের ভিতরে।
পঁয়তাল্লিশ দিন হলে তো দুই মাসও হয় না।
চারা চারা বয়স, চারার বয়স, পোতার বয়স পঁয়তাল্লিশ দিনের ভিতরে গাছে বেগুন হয়েছে।
আচ্ছা, মানে ফলন শুরু হয়েছে পঁয়তাল্লিশ দিন পর থেকে, তাই তো? আচ্ছা ভাই, আপনি বলছেন তিন মাস আগে, আসলে বলবেন যে এই বেগুনটার এই গাছগুলো লাগানোর সঠিক মাস বা উপযুক্ত সময় কখন?
হ্যাঁ, লাগানোর পর থেকে। এটা হিসাব করতে হবে তো,
করেন, হিসেব করেন, সমস্যা নেই। আপনি তিন মাস আগে যদি লাগান, এখন হলো আগস্ট, বুঝলেন, জুন মাসের আগে লাগাইছেন, অর্থাৎ মে এপ্রিলে গিয়ে লাগাইছেন, সে এপ্রিল মাসে তো, হ্যাঁ তাহলে।
তিন মাস আগে, জুন মাস, এপ্রিল মাসে, এপ্রিল মাসে লাগানো, এপ্রিল।